বিভিন্ন দাবিতে গত পয়লা মার্চ থেকে কর্মবিরতি শুরু করেছেন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন সদস্যরা। এই অবস্থায় রবিবার পালস পোলিও কর্মসূচিতেও অংশ না নিয়ে সিমলাপালে নিজেদের দাবির সমর্থনের অবস্থায় কর্মসূচি পালন করলেন ওই সংগঠনের সদস্যরা। উল্লেখ্য, মাসিক ভাতা বৃদ্ধি, পূর্ব প্রতিশ্রুতি মতো অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দেওয়া, বকেয়া বর্ধিত টাকা প্রদান, সমস্ত অতিরিক্ত কাজে অতিরিক্ত ভাতা সহ বেশ কিছু দাবিতে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কেন্দ্রীয় ও রাজ্য সরকার দুপক্ষেই তাদের প্রতি উদাসীন। দুই সরকারের বাজেটেও আশাকর্মীদের নিয়ে কোনো ঘোষণা নেই বলেও কর্মবিরতিতে অংশ নেওয়া আশাকর্মীদের দাবি।
দেখুন, আমি যেটা দেখলাম যে ওনারা আজ কয়েকদিন ধরেই কাজকর্ম না করে এই সময়ে একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম চলছিল, আজকে রবিবার পালস পোলিও ছিল, ওনারা সেখান থেকে সরে এসে কাজে জয়েন করেননি। এটা ওনাদেরকে দেখে ওনারা আমার কাছে ওনাদের নেত্রী এসেও ছিলেন, আসার পরে আমি ওনাদেরকে গিয়ে বললাম যে আপনারা এই কর্মবিরতি অবিলম্বে প্রত্যাহার করুন, কারণ না দু হাজার এগারো সালের পর থেকে আশা কর্মীদের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা করেছেন অনেকখানি করেছেন, আগামী দিনে আরও করবেন। এবং এই কথাগুলোই আমি ওদেরকে বোঝাচ্ছিলাম যে একটা সময় ছিল যখন ওনারা ন্যূনতম একটা পয়সা পেতেন, একটা টাকা পেতেন। পরবর্তীকালে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাদেরকে একটা বেঁচে থাকার মতো একটা জায়গা তৈরি করে দিয়েছেন। এটাই বোঝাচ্ছিলাম যে আপনারা কর্মবিরতি কেন করছেন, কারণ পশ্চিমবাংলায় আমাদের আজকে যে কালচার চলছে সেখানে আজকে বন্ধ হয় না, কোনো সরকারি কর্মচারীরা পেন ডাউন করে কোনো আন্দোলনে উপস্থিত হয় না, সেক্ষেত্রে আপনারা কেন করছেন এই ধরনের পাওনা যদি পেয়ে যায় তারপরে কিন্তু আরও একটা নতুন করে কোনো কিছু জন্ম নেয়, মানে মানুষের প্রত্যাশা আছে, প্রত্যাশা ছিল, আছে, থাকবে, কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় পরপর কিছু করছেন বলেই এই প্রত্যাশাটা তাদের মধ্যে জাগছে। আগামী দিনে মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় যা কথা দেন সেটা রাখেন এবং আগামী দিনে রাখবেন, এটা আমার বিশ্বাস। কল্যাণ প্রসাদ কর, সিমলাপাল ব্লক তৃণমূল কংগ্রেস সহসভাপতি।
স্থায়ীকরণটাও আমরা চাই। আমাদের চাকরির ক্ষেত্রে স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি, যতগুলো আমাদের মানে বেতন এখন কত মাস ধরে বাকি আছে সেই বেতনটাও এখনো দেওয়া হয়নি, তার জন্য সে সেটাও আমাদের মানে ইস্যু এখানে। হ্যাঁ, আর যে টাকা মানে এই মাসের যেটা বেতন দেওয়া হয় ভাগে ভাগে দেওয়া হয়, সেটাও সেটার জন্য মানে ইনসেন্টিভ ইনসেন্টিভের টাকাটা আমাদের ভাগে ভাগে। ফোন দিয়ে ফোন বলেছিলেন ফোন দিব অ্যান্ড্রয়েড ফোন, সেটাও দিদি বলেছিলেন, সেটাও পাইনি আমরা। আর আজ আজ বেতন বৃদ্ধি আজ সেই উনিশ সাল থেকে আজ পাঁচ বছর হলো, কিছু টাকার বৃদ্ধিও হয়নি আমাদের। আমাদের যেটা বেতন বেতনটা মানে যখন খুশি তখন দেয়া হয়, এটার জন্য আমরা চাই যে কি ভাতাটা এক তারিখের মধ্যে আমাদের যাতে ঢুকে যায়।
পয়লা মার্চ থেকে আমরা কর্মবিরতি শুরু করেছি। পালস পোলিও কর্মসূচিকে উপলক্ষ মাত্র আমরা পালস পোলিও ট্রেনিং নিয়েছি, পালস পোলিও করবো বলে রেডিও ছিলাম। দু তারিখ পর্যন্ত আমরা সরকার কর্তৃপক্ষ দিকে তাকিয়ে বসেছিলাম, আমাদের জন্য কেউ কোনো সরকার পক্ষই ভাবেনি। দুটো সরকারেরই বাজেট পেশ হয়ে গেল, আমরা তাদের দিকে তাকিয়েছিলাম। সেই বাজেটের দিকে আশা করে আমরা ভেবেছিলাম আশাকর্মীর জন্য কিছু ভাবা হবে। সমস্ত রকমের ব্যাপারে আশাকর্মী সব কিছু মোকাবিলা করেছে, করোনার থেকে শুরু করে টাকা পয়সা আমাদের কিচ্ছু পায়নি।
এই প্রবলেমটা সারা রাজ্য জুড়ে হচ্ছে কম বেশি। আমাদের ব্লকেও যথেষ্ট আমরা সমস্যার সম্মুখীন হয়েছি। আমি নিজে ভিজিটে গিয়েছিলাম এবং ডিস্ট্রিক্ট থেকে এসিএমওইচ কাম ডিটিও স্যার সঙ্গে আমি ভিজিট করলাম। আমাদের কর্মীরা যথেষ্ট ভালোভাবেই আজকে পারফরমেন্স করেছেন। পার্সেন্টেজ হিসাবে সবাই এইটি পার্সেন্টের উপরে পারফরমেন্স আজকে দেখিয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ, স্বাগত জানাই। আর আশাকর্মীদের সমস্যা তো আগে থেকে যে দাবি ওনারা রেখেছেন সেটা স্বাস্থ্য ভবনও তাদের দাবি অলরেডি পাঠানো হয়েছে। তা সত্ত্বেও ওনারা যে কর্মবিরতি পালন করলেন, এটা কিন্তু আমার মতে বলে এটা অমানবিক অমানবিক কিছুটা হয়েছে, এটা আমি মনে করি।
কি ডিউটি হলো, ধরুন আমাদের কোনো পয়সা নাই, তাতে কোনো খাবার দাবারও নাই, কোনো কিছুই নাই। আমাদেরকে নটার থেকে তিন মানে প্রথম ধাপ যতক্ষণ পরীক্ষা হয়েছে একটা পর্যন্ত আমরা কিন্তু এখানে বসে থেকেছি। হ্যাঁ, এরপর ধরুন আমাদের কোনো বেতন বৃদ্ধি নাই, দুটো বাজেট হয়ে গেল, আমাদের কোনো সরকার আমাদের ব্যাপারে ভাবলেন নাই। কাজের বেলা সব আশা পারবে, আশা চোখ কান নাক মুখ সব সব সরকারের, আর আশা পয়সা দিতে হয় না, আশারা না খাইয়ে না দাইয়ে আশারা করতে পারবে।